তাকা এদিক তাকা, আহ তাকাই থাক, ওরম ওরম তাকাই থাক।
এই জায়গায় একটু বাতাস আছে, ওই বাতাস নেই।
প্রকৃতির সৌন্দর্যের উপরে আর সৌন্দর্য হয় না। প্রকৃতি আমার কাছে ঠিক ততটাই প্রিয় যতটা আমার জান প্রিয়। তবে এটা একটু বেশি সুন্দর। আসলে সবাই সৌন্দর্য খুঁজতে পারে না। সৌন্দর্য খুঁজতে হলে সুন্দর মন থাকতে হয়। তবে প্রকৃতির সৌন্দর্যটা আসলে এটা ন্যাচারাল, আল্লাহর সৃষ্টি। এমন একটি বিকেল উপভোগ করব ভাবিনি, এখানে আসার পরে আসলেই খুব ভালো লাগছে। আমরা যেখানটায় দাঁড়ায় আছি এইটা মিনিমাম পঁচিশ থেকে তিরিশ বিঘার উপরে এই ইয়েটা করা, মাছের ঘেরটা করা।
হ্যাঁ, এদিক দিয়ে দেওয়া যাবে। তাহলে কালকে আসেন, আচ্ছা আসেন।
সব মিলিয়ে বলতে পারেন অসাধারণ একটা বিকেল। তবে এখানে একটা সোনালি কালারের বিকেল দেখা যায়, স্যালানে রোদ যাকে বলা হয়। আজ ওয়েদারটা আসলে সেইভাবে অনুকূলে নেই, যার কারণে আমরা ওই ওয়েদারটা পাইনি। তবে যেটা পেয়েছি এটা শুকুর আলহামদুলিল্লাহ, অনেক ভালো, অনেক অনেকই ভালো।